হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আমি আছি আপনাদের মাঝে সিয়াম। আমি আজকে চলে যাচ্ছি Melaka থেকে KUALALAMPUR। তো আমার সাথে আছে আমার বস, বসকে নিয়ে আমি চলে যাচ্ছি KUALALAMPUR। আর KUALALAMPUR যাওয়ার কারণ হলো আমি এতদিন যাবৎ মালাকাতে কাজ করছি, তো মালাকাতে কাজ শেষ, এর জন্য বস আমাকে নিয়ে যাচ্ছে KUALALAMPUR। আর ওখানে বস নতুন প্রজেক্ট পাইছে। বস ওকে
Oke bos.
বস, আমার থেকে আপনি বাংলা
Ah. Cakap Bangla mana boleh saya cakap Bangla?
তাও বস থেকে বাংলা।
<laughs> Ah, ভালো আছে, ভালো আছে। <laughs>
বস,
ভালো আছে, ভালো আছে।
কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? বস, কেমন আছেন সবাই?
কেমন কেমন আছেন সবাই?
হ্যাঁ, itu apa tahu?
কেমন?
Itu apa tahu? কেমন আছেন? Itu apa? Apa kabar semua?
Oh, apa kabar semua?
Apa kabar semua?
Hai, apa kabar semua kawan-kawan Bangladesh? Kelana Jaya.
Kelana Jaya? Ah,
Go rumah, go home, Kelana Jaya.
Kelana Jaya. তো আমি আর বস এখন যাবো কেলানা যায়, কারণ ওখানে আমাদের রুম আছে। তো আমরা এখন Melaka থেকে রওনা দিচ্ছি। কেল যাইতে প্রায় আরো দুই ঘন্টার মতো সময় লাগবে। এটা আমার বসের বিএমডব্লিউ কার।
B M W. B M W car ah.
ইনি BMW কার, ইনি বাইনা মাল
Ratus-ratus ribu.
সাতশো সাতশো রিভিউ। বাইরে হালকা হালকা বৃষ্টি, মানে উজান
Banyak hujan.
বাইনা উজান। এগুলো হলো আমাদের লাগেজ। আর বস রিল্যাক্সে ড্রাইভিং করতেছে। হ্যাঁ, চানতে বস, হ্যান্ডসাম বাইনা হ্যান্ডসাম
Kecil lagi.
lagi amoy <laughs> dia belum kawin. <laughs> Bangladesh amoy tengok. Ini saya punya bos. <laughs> Bos boleh ya bos?
Eh, satu kawin Amoy, satu kawin Amoy Bangla.
হ্যাঁ হ্যাঁ, বস বলছে যে একটা বাংলা সুন্দরী মেয়ে লাগবে, বস বিয়ে করবে। আর আপনার বিদেশে হ্যাঁ এজেন্ট ভিসা বা ফ্রি ভিসা যেটাকে বলে, এটা আসলে মজাই অন্যরকম। আপনি কিছুদিন এক জায়গায় কাজ করবেন, দেন অন্য জায়গায় আপনার যখন যখন যেখানে ইচ্ছা সেই জায়গায় কাজ করতে পারবেন। আমার মতো আমি কিছুদিন পেনাং, কিছুদিন KUALALAMPUR, কিছুদিন Melaka, দেন এখন আবার KUALALAMPUR। তো এটা আসলে মজা অন্যরকম। প্রায় আমাদের রুমের কাছাকাছি এসে পড়ছি। আমাদের বস এখন গেছে রেস্টুরেন্টে আমাদের জন্য নাসি গোরিং বা খাবার নিয়ে আসার জন্য। তো আমি এখন গাড়ির ভিতরে অপেক্ষা করতেছি, প্রায় আড়াই তিন ঘন্টা জার্নি। ওই এখন গেছে রেস্টুরেন্টে। ওই যে আমাদের বারাং, লাগেজ, দেন খাবারের বারাং, আর এটা বক্স, বক্স সাথে নিয়ে ঘুরি আমরা। এই শালার গাড়ি দেখ পুরানো হলে কি হবে, কিন্তু শালাই মাল কামা। ওর প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রিঙ্গিত ইনকাম, যেটা বাংলা টাকায় প্রায় দশ বারো লাখ টাকার মতো। ক্লাং জায়া, এখন আছে ক্লাং জায়া। তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন।